तुझे देखा तो ये जाना।
জনপ্রিয় ভারতীয় গায়ক কুমার শানু গানের জন্য যতটা শিরোনামে এসেছেন, ব্যক্তিগত জীবন নিয়েও ততটাই আলোচিত থেকেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তার প্রাক্তন স্ত্রী রীতা ভট্টাচার্য প্রকাশ করেছেন দাম্পত্য জীবনের অন্ধকার দিক। তিনি দাবি করেছেন, জীবনের সবচেয়ে দুর্বল সময়ে, এমনকি গর্ভাবস্থাতেও তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন কুমার শানু। কুমার শানু ও রীতার বিয়ে হয় উনিশশো চুরাশি সালে। তাদের তিন সন্তান রয়েছে। তবে এ দাম্পত্য জীবন সুখের হয়নি। উনিশশো চুরানব্বই সালেই ঘটে বিচ্ছেদ।
उसने मेरे को भिखारी बोला था, हम लोग सबको भिखारी बोला था फोन में।
রীতার অভিযোগ, গর্ভাবস্থায় তার উপর বেঁধে দেওয়া হয় নানা ধরনের বিধিনিষেধ। ওরা যখন বাইরে বের হতো, আমাকে রান্নাঘরে তালা দিয়ে দেওয়া হতো। তখন আমি ভাত খাওয়ার জন্য বৌদির কাছে যেতাম। আমি নিজেই একটু চাল কিনে রেখেছিলাম, বৌদির রান্নাঘরে গিয়ে রেঁধে নিতাম, তারপরে খেতে পারতাম। এমনকি আমার সন্তানদের দুধ বন্ধ করে দেওয়া হয়েছিল। তাদের চিকিৎসার জন্য টাকাও দিতেন না তিনি।
बच्चा मेरे को फोन करा, आप पैसा नहीं देते। हम जैसी अभी तुमको भी मेरे को प्रूफ देना पड़ेगा।
উনিশশো নব্বই সালে প্রকাশিত আশিকি সিনেমাটি যখন আকাশচুম্বী সফলতা পায়, তখনই আচরণ বদলে যায় কুমার শানুর। ফিল্ম উইন্ডোকে দেয়া সাক্ষাৎকারে মুম্বাইয়ে প্রথম জীবনের দুঃসময়ের স্মৃতিচারণা করে রীতা বলেন, আমাদের কাছে তখন কোনো টাকা ছিল না, যাতায়াতের ব্যবস্থাও ছিল না। শানু লুঙ্গি পরে ঘুরতেন। তিনি আজও মিথ্যা বলেন যে তার পরিবার তাকে মুম্বাই পাঠিয়েছিল। আসলে আমরা মাটিতে পাখা ছাড়া ঘুমাতাম। আমি তাকে লড়াই করতে রাস্তায় ঠেলে দিতাম।
And it was my dream that my husband will become someone in life.
সবচেয়ে কঠিন সময়ের কথা বলতে গিয়ে রীতা জানান, তৃতীয়বার গর্ভবতী থাকা অবস্থায় তিনি অকথ্য নির্যাতনের শিকার হন। আমার বাবা যখন মারা যান তখন যান আমার গর্ভে। সেই সময়েই শানু আদালতে আমার বিরুদ্ধে নানা অভিযোগ করেন। গর্ভাবস্থায় আমাকে আদালতে টেনে নেন।
I am telling she is mad.
Rupa, Boishakhi সংবাদ।